হাই বন্ধুরা, আজকে ভাদ্র মাসের শেষ শনিবার, ঠিক আছে? তাই আমি একটু ছোট্ট করে বার পুজোর আয়োজন করেছি। তা তোমরা কিন্তু তোমাদের প্রত্যেকের নিমন্ত্রণ, তোমরা সবাই চলে এসো, ঠিক আছে? দেখো আমি ছোটো মোটো করে আয়োজন করছি, কিন্তু তোমরা কিন্তু প্রত্যেকেই আসবে, ঠিক আছে? এই যে দেখো আমি এই যে পুজোতে বসে গেছি, মানে সব কিছু রেডি করার জন্য বসে গেছি, ঠিক আছে? এই যে দেখো ফল বানাচ্ছি, পাশে আমার মা কিন্তু বসে বসে সব দেখিয়ে দেখিয়ে দিচ্ছে যে তুই এটা কর, এটার পর এটা কর, এটার পর সেটা কর, ঠিক আছে? আমি সেই মতো করে একটার পর একটা করেই যাচ্ছি, করেই যাচ্ছি। আর মাকে জিজ্ঞেস করছি দেখো তো হয়েছে কি না, হয়েছে কি না, হয়েছে কি না। আর মা বলছে হ্যাঁ এটা হয়েছে, এটা ঠিক হয়নি, ওটা এটা বলেই যাচ্ছে। তারপর দেখো আমি কি করছি, আলমারি থেকে দুটো থালা বের করেছি, নিরামিষ থালা। তো সেই থালাগুলোকে তোমাদের দেখিয়ে দিচ্ছি যে দেখো তোমরা তো প্রত্যেকেই নিরামিষ থালা রেখে দাও, তাই না? যেগুলো সারা বছর ব্যবহার হয় না, হঠাৎ করে পুজো টুজো হলে তখন বেরোয়। তো আমিও দুটো বের করে নিয়েছি, বের করে আবার দেখাচ্ছি, দেখো দেখো থালগুলো কি চকচক করছে, কারণ সারা বছর ব্যবহার না হলে তো জিনিস জানোই কেমন করে চকচক করে। আর পাশে দেখো আমার শ্বশুরমশাই চলে এসেছেন এখানে, এখানে এসে বলছেন বৌমা তুমি কিন্তু পুজো ঠিকঠাক করে করো, শনি মহারাজের পুজো কিন্তু ঠিকঠাক মন্ত্র পড়তে হয়, তো মন্ত্রগুলো পাঁচালিতে কোথায় কোথায় পড়বো সেটুকু আমাকে দেখিয়ে দিচ্ছেন, যেখান থেকে এতটুকু পড়ো, এতটুকু পড়ো, এতটুকু পড়ো, ঠিক আছে? আমি আবার তাকাচ্ছি না বলে আমায় বলছে দেখো তুমি কিন্তু কাজ করছো, পরে কিন্তু ভুল পড়বে, তো দেখো এদিকে। তো আমি তখন সঙ্গে সঙ্গে তাকিয়ে দেখে নিলাম, হ্যাঁ লাইনগুলোকে দেখে নিই ভালো করে। তো ভালো করে লাইনগুলোকে দেখে নিয়েছি, দেখে নিয়ে কতটুকু করব না করব মানে বলবো সেটুকু বলে দেখিয়ে দিয়েছে পুরোপুরি। সেই পুরোপুরি যতটুকু দেখাচ্ছে আমিও ঠিক মতো দেখে নিচ্ছি, দেখে নিয়ে তারপরেই আমাকে পুজো পাঠ শুরু করতে হবে আর কি। এই যে একটু জলের প্রয়োজন ছিল, ফটাফট গিয়ে একটু জল নিয়ে আসলাম, না হলে তো হবে না। আর ক্যামেরাম্যানকে দাঁতগুলোও দেখিয়ে দিলাম তার সঙ্গে সঙ্গে। এদিকে দেখো আমার মা কিন্তু বলে বলে দিচ্ছেন যে শেষ পর্যন্ত গুছিয়ে গুছিয়ে কর সবগুলো কাজ, না হলে কিন্তু গন্ডগোল করে ফেলবি। তো আমিও মার কথা মতোই একটু একটু করে গুছিয়ে নিচ্ছি। প্রদীপটাকে এখন ধরিয়ে নিচ্ছি, প্রদীপ ধূপকাঠি না ধরালে তো পুজোই শুরু করা যাবে না। আর ঘরে যে পুজোগুলো আছে আমার প্রতিদিন যে বাড়িতে পুজোটা দেই সেই পুজোটা আমি শুরু করে দিচ্ছি। সেই ঠাকুরগুলোকে একটু পুজো দিয়ে তারপর আমি শনি মহারাজের পুজোতে বসে পড়বো। তো ওখানে দেখো পুজোগুলো হচ্ছে, হাতে কতগুলো ফুল নিয়েছি জানো না তো, আমার মা কতগুলো ফুল নিয়ে এসছে। প্রতিদিন আমার বাড়িতে ফুলই খুঁজে পাওয়া যায় না, এখান সেখান থেকে খালি সাদা সাদা ফুল, আর অন্য কোনো কালারের ফুলই নেই আমার আশেপাশে, জানো না তো। তার জন্য না আজকে মাকে বলেছিলাম ফুল নিয়ে আসতে, মা একদম এক ঝুড়ি ফুল নিয়ে এসছে। সবগুলো ফুল দিয়ে আমি শান্তি মতো পুজো করছি দেখো না। আর এখানে জানো সিন্নি যা ছিল আর কি, যা যা লাগে সব কিছু রেডি করেছি। রেডি করার পর দেখো এখন একদম শান্তি করে নিচ্ছি মাথাটাকে নিজের, যে শান্ত করে তো আমাকে পাঁচালিটা পরতে হবে, তাই জল ছিটিয়ে নিচ্ছি শান্তি জল। তারপরে এই যে দেখো বসে পড়লাম পাঁচালি পড়ার জন্য। এখনই এই যে পাঁচালি পড়া শুরু, মানে এই যে দেখো আমি পড়ছি আর ওইদিকে দেখছি কে যেন আমাকে ডাকছিল।
ঠিক আছে? আর মা পাশে বলছে তুই কিন্তু কথা বলবি না, পাঁচালি পড়ার সময় কথা বলা যায় না, তুই কিন্তু পাঁচালি পড়তেই থাকবি, ঠিক আছে? আমিও পড়ছি, কারোর কথায় কান আর দিচ্ছি না, একদম পাঁচালি পড়ার দিকে আমার মন, আমি পড়ছি। আর পাশে ওরা বসে আছে, আমার ওদিকে ধ্যানই নেই কে আছে না আছে, ঠিক আছে? এখন দেখো আমার পুজো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি একদম সিন্নি মাখাতে বসে গেছি, আর মা এদিকে নারকেল কুড়িয়ে দিচ্ছে, বলছে নারকেলটা ভালো করে দে তাহলে প্রসাদটা টেস্টি হবে। আর সবাইকে আমি দেখো প্রসাদ দেওয়া শুরু করে দিয়েছি। মা ওদিকে সিন্নি মাখছে তো মাখছেই, ভালো করে মাখছে। আর আমি এদিকে দেখো না বসে বসেই ভাবছিলাম প্রসাদটা দিয়ে দেবো, কিন্তু কী আর করবো, উঠেই পড়তে হলো। এখন বেশিক্ষণ তো আর বসে বসে দেওয়া যায় না, দূরের যারা আছে তাদের কী করে দেবো, তাই হেঁটে হেঁটে গিয়েই দিয়ে এসেছি। পাশের থেকে একজন বলছিল তুই কি বসেই দিবি নাকি প্রসাদটা, উঠতে পারছিস না, আর কি হচ্ছিলো জানো না তো। যাই হোক সবাইকে প্রসাদ দিচ্ছে, আর সবাই বলছে হ্যাঁ টেস্টি হয়েছে, টেস্টি হয়েছে, তা খাও। তুই কি ঘি বেশি দিয়েছিস নাকি? আমার জায়ের আমাকে জিজ্ঞেস করছে। আমি বললাম হ্যাঁ, আমাকে ঘি দিতে খুব ভালো লাগে। তোমরা কে কে ঘি দিয়ে প্রসাদ খেতে ভালোবাসো সিন্নি প্রসাদ আমায় বলে। যে দেখো পাশে এখন আমিও খেয়ে নিচ্ছি কতটা প্রসাদ, সবাই খাবে আর আমি খাবো না সেটা কখনো হয়? সেটা কখনোই হয় না। তাই আমিও খেয়ে নিচ্ছি, পরে যদি ফুরিয়ে যায়, এই দেখো এক্ষুনি ফুরিয়ে গেল আমার প্রসাদটা। তাহলে আমি যদি তখন না খেতাম তাহলে আমি খেতে পারতাম? নিশ্চয়ই পেতাম না, সবাই খেয়েই ফুরিয়ে ফেলতো, তাই আমিও কিন্তু খেয়ে নিয়েছিলাম। আর এখন দেখো আমার সব কিছু মানে গোছানোর পালা, পুজোর প্রসাদ কিন্তু আমার শেষ হয়ে গেছে, গামলাটা দেখিয়ে দিয়েছি। আর এখন দেখো সবগুলো পাতা টাতা গুছিয়ে ঠাকুরের যে ঘরটা বসিয়েছিলাম সেই ঘরটার জলটাকেও দিঘিতে ফেলে টেলে দিয়ে এসে তারপর আমার স্নানের পালা। তো আমি ওগুলোকে ফেলতে নিয়ে গেছি, ফেলে দিয়ে আসলাম, ঠিক আছে? এখন স্নান করবো। টাটা, বাই বাই, তোমরা পাশে থেকো।